এই দেখেন কেউ ঘুমে থেকে উঠে নাই, সবাই ঘুম পাড়তেছে। এখন বাজে হলো পাঁচটা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন যে যেখানে আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো ভিডিওটা অনেক সকাল থেকে শুরু করছি। নরিনের পরীক্ষা, নরিন উঠে নাই, ঘুম পাড়তেছে যে সবাই। তো এই যে আমার আম্মা আসছে, এই যে আলু ভুজি করে দিতেছে, রুটি বানাবো সকালে। নরিনের পরীক্ষা লোক আটটায় থেকে শুরু শুরু হবো। তো দেখা গেছে বাবুর নিকে লোকে মানে সাড়ে সাতটার সময় বাইরে জানা গিয়ে পলাই থিয়া যায় বাবুরে। শিকির পরে পানি গরম দিব মা, আলু ভুজির করতে থাকো, পানি গরম দিয়ে দিই। পানি গরম দিয়ে দিছি, ঢাকনা রাখো, ডাইকে দিলে তাড়াতাড়ি বলে উঠবো রুটি বানানোর জন্য।
আহা ও
সকালে কয়বার পানি দাও?
কালকে দিছি খালি সকালে।
বেশি ছোট ছোট বড় বড় গোনা বাইসে বাইসে খেয়ে লাইছি, এখন ছোট গোনা আছে। কয়দিন ধরে রুটি বানাই দিই না, খালি চাপড়ি বানাই দিই সকালে খাওয়া দাওয়া করে। চারটা কি তিনটা বানাই, চারজন মানুষ চারটা রুটি পই বানাই, চাপড়ি বানাই, চাপড়ি খাই, চাপড়ি খাওয়া দাওয়া করে চুল দেখাইয়া যায়। হয়েছে আটাই করা, গরম গরম বানাইছে, হাত একবার লাল হয়ে যায়।
হুম
চালু বুজুর করা হয়ে গেছে, তেল দিয়ে নিলাম। কয়দিন ধরে খালি কয় এই বানাই দিও, রুটি বানাই দিও, রুটি বানাই দিও, পরোটা খাবার চায়, খালি কয় রুটি বানাই দিও, এই বানাই দিও।
হ্যাঁ
নদিন মিনের পাতি তেল দেখবো দিয়ে দিলাম আলু ভাজি। এর বউটা কি দেখা যায়? হুম, কে উঠে না, এটাই কে তুলি নরিন হন যে রুটি হইছে একটা, নরিন এটাকে তুলে পরবার ভাই পরবার বইয়া রেডি হবো, খাবো। সকালে উঠ পারিস না, মেলা সকালে উঠা না কেনা, পরীক্ষার ওই কদিন একটু কষ্ট, পরীক্ষার লোক কদিন কষ্ট, বন্ধ দিব চার পাঁচ দিন।
হুম পরীক্ষা দিয়ে ঘুমাবার দিবি। বাপের ফোন
এই যে আমি এই পাশে আলু ভাজি করতেছি, আম্মু লোক ওই পাশে রুটি বানাইতেছে, এদিকে আমি তাড়াতাড়ি করে খাবার বানাইতেছি। ভাজি হইছে, নরিন ব্রাশ করে তাড়াতাড়ি পরোটা দিয়ে আলু ভাজি দেখাইয়া পরোটা খাবো। পরোটা বাজতেছি, চারটা পাঁচটা পরোটা বানাইলাম এখন গিয়ে।
পাইপ নিচ দিয়ে মেলা নিচ দিয়ে মোরা টান
পরোটা বানানো হয়েছে, রুটি দিয়ে দিছি কড়াইয়ের মধ্যে, আবার কিসের খোলা তাওয়া দিমু, এটার মধ্যে ই করে ফেলাই।
বারিন্দা কথা
হ্যাঁ
বারিন্দা কথা
পরোটা খাবো সবটি নিয়ে যা, আলু ভাজি দিয়ে। Natasha প্রাইভেট পড়বার যাবো, ওই যে উঠছে, রুটি আলু ভাজি দিব। ওই যে রেখে এর মধ্যে আলু ভাজি নাও, বাটি সহ নিয়ে যাও। খাইয়ে খেলো। হ্যাঁ এই যে Natasha খাইতেছে, নরিন পড়তেছে, খালি কত দেখাইলাম না।
এই যে আরো আছে।
নরিন আছে, তাড়াতাড়ি করো। আর এই রুমের বিছনা চাদর উঠাই রাখছি, কারণ বিছনা চাদর ফাহিম উঠাই হেলায়।
এই যে।
সুন্দর হয়েছে। হুম,
জানি।
রুটি বানান শেষ, ভাজাও শেষ, আর দুইটা রুটি আছে। আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সবাই সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।